হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও ভালো আছি বন্ধুরা। আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করব লাল শাক আর বাদাম দিয়ে একটা ফাটাফাটি রেসিপি। তো তার আগে দেখো সকাল সকাল ছাতিতে গিয়েছিলাম, আর ছাতিতে গিয়ে দেখি কি বলো তো, পাখির ঘরে না একটা বড় ইঁদুর, মানে এই পাখির খাঁচার মধ্যে কিভাবে বস্তা দিয়েছিল আমার মা আগের দিনে। তো সেই বস্তা আগের দিনে দিয়েছিল কি 2-4 দিন আগে দিয়েছিল সেটা কিন্তু বলতে পারবো না, কিন্তু ইঁদুরটা কিন্তু কবে থেকে রয়েছে সেটাও জানি না। তো ইঁদুরটাকে দেখতে পেয়ে পা মাত্রই দেখলাম যে বেশ কিছুদিন ধরে হাঁড়িতে কোনো রকম ডিমও ওরা পারছে না, ডিম পারলে না ডিমটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বুঝতে পারলাম যে ইঁদুরেই মনে হচ্ছে ডিমটাকে মানে নষ্ট করে দিচ্ছে। আর ইঁদুরটাকে বার করা খুব খুব কষ্ট করে ইঁদুরটাকে হাঁড়ি এই মানে খাঁচা থেকে বার করা হয়েছে। কি বলবো, পাখিটা কেউই হাঁড়িতে থাকতে পারছিল না, এমন একটা বিশ্রী সিচুয়েশান। আর এরকম কখনোই হয়নি, বাট বস্তার মধ্যে ইঁদুর ছিল, আমার মা বুঝতে পারেনি আর বস্তাটা সমেতই পাখির ঘরে ঢুকিয়ে দিয়েছে, নইলে অত বড় ইঁদুরটা কিন্তু পাখির ঘরে ঢুকতো না কোনো মতেই। তো বন্ধুরা দেখো কোনো রকম বার করে দিয়ে এসেছি। আর এখন দেখো এই যে ছেলের জন্য সকাল সকাল আমি খিচুড়ি নিয়ে মানে করতে লেগে গেছি, যেহেতু ও বাড়িতে থাকলে কিন্তু আমি কিন্তু খিচুড়ি ওকে খাওয়াই সকালবেলা। যেহেতু স্কুলে যেদিন যায় সেদিন মানে সেদিনেও খাওয়াই, বাট সেদিনে কোনো রকম সবজি দিই না, এমনি ডাল আর চাল দিই। আর স্কুলে যেদিন যায় না সেদিন দু একটা সবজি দিয়ে আমি কিন্তু খিচুড়িটা বানাই, আর এটা মিক্সিতে দিয়ে ওকে খাওয়াই, ও যেহেতু সবজি একদম খায় না। তো বন্ধুরা দেখো ব্রেকফাস্ট আজকের তেমন কিছু না, জাস্ট গোলা রুটি আর চা খেয়েছিলাম। তো সেই জন্য দেখো এখন তাড়াতাড়ি ঘরটা মুছে রান্নাবান্না করব। রান্না বান্না বলতে গেলে আজকের না মা বাজারে গিয়েছিল, আর ওই যে লাল শাক আর ছোটো মাছ, চুনো মাছ যাকে বলে সেই, আর আমার ছেলে এগুলোর মধ্যে একটাও খাবে না। তো ওর জন্য দেখো এই যে আলুকে বেটে আলুর মধ্যে নুন লঙ্কা হলুদ আগে থেকেই মিশিয়ে নিয়েছি, আর এইটাকে ভাজা ভাজা করে দেবো। ও এটা হলে আর অন্য কোনো কিছু লাগে না ওর। তো এইটা না ভীষণ মানে খেতে ভালো লাগে। তো এই আগেকার দিনে না যে আলুগুলো একটু মাচড়া ধরা থাকতো সেগুলো দিয়েই করা হতো, বাট আমার ছেলে যেহেতু খাবে ওর জন্য একদম ফ্রেশ আলু দিয়েই আমি এটা করি, আর ও ভীষণ ভালো খায়। তো দেখো আলু বাটাটা করে নিয়েছি, আর এদিকে দেখো মাছ মানে চুনো মাছটাকে কিন্তু ভালোভাবে মশলা মাখিয়ে আর এটাকে কিন্তু ঝাল বানাবো। আর যেটা আর কি তোমাদের সাথে আজকে শেয়ার করব সেটা হচ্ছে লাল শাক বাদাম দিয়ে। তো বাদাম দিয়ে লাল শাকটা কিন্তু খেতে একদম ভীষণ ভালো হয়। আর তো এই কোনো কিছু মাছ বা এই লাল শাক দুটোর মধ্যে একটাও ছেলে খাবে না, তো সেই জন্য ছেলের জন্য মাথায় রেখে ওই আর কি আলু বাটাটা করলাম। আর এই দেখো লাল শাক প্রথমেই বাদামটা না শুকনো খোলায় ভেজে নেবো আর কি, ভেজে নিয়ে তারপর এটাকে কিন্তু আধ ভাঙা করে নিতে হবে। তো বন্ধুরা আমরা মানে শাক তো অনেক রকমভাবেই খেতে পারি লাল শাকটা, বাট বাদাম দিয়ে যদি খাও না, এর স্বাদটা একদম অন্যরকম আসে। আর অনুষ্ঠান বাড়িতেও দেখবে অনেক ক্ষেত্রে বাদামটা দিয়েই লাল শাকটা হয় আর কি। তো বন্ধুরা দেখো, তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়ে তারপর কিন্তু শাকটা দেবো। আর এই শাকটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। আর এই লাল শাকের মধ্যে জানোই তো মানে আয়রন আছে, যেহেতু লাল শাকের যেহেতু কালারটা লাল, আর এতে কিন্তু রক্ত হয়, তোমরা তো জানোই অনেকে। আর সত্যি শাক কিন্তু আমাদের শরীরের জন্য বিভিন্ন রকম মানে যে কোনো শাকই হোক না, সে লাল শাক হোক, পালং শাক হোক, কলমি শাক হোক, বিভিন্ন রকম কাজে লাগে। শাক সবজি খাওয়া প্রত্যেকটা মানুষের জন্য খুবই দরকার। বাট আজকাল কিন্তু অনেকেই শাক টাক অ্যাভয়েড করে চলে, বাট এর স্বাদ কিন্তু ভীষণ অন্যরকম আর খেতে বেশ ভালো লাগে। তো দেখো শাকটাকে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, আর শাক থেকে যে জলটা আছে সেটা আর কি বেরিয়ে যাচ্ছে। এখানে এক্সট্রা করে আর জল দেবো না, যেহেতু ভাজা করব, তো এখানে শাকের যে জলটা ওতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। তো এখানে দেখো শাকটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখো এখন নুনটা আর কি দেবো, জাস্ট শাকেতে কিছুই তো দিতে হয় না, শুধু নুন। আর এখানে দেখো কাঁচা লঙ্কা কিছু চিড়ে দিয়ে দিয়েছি। তো এখানে নুনটা দিলে আরও খানিকটা জল বেরিয়ে যাবে আর তারপর কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর ভালোবাসা দিও। তো দেখো নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু ওই যে বাদামটাকে তোমরা কিন্তু একদম পাউডার বানিয়ে দিও না, একটু আধ ভাঙা মতো। তো সেক্ষেত্রে তোমরা মিক্সিতে দিলে কিন্তু একদম পাউডার হয়ে যাবে। এখানে কিন্তু কোনো হামনদিস্তা কিংবা শিলের যে নোড়া আছে না, সেটা দিয়ে একটু হালকা হালকা করে থেতো মতো করে নিলেই কিন্তু হবে। আর বাদামগুলো কিন্তু মুখে পড়লে তবেই ভালো লাগবে। তো দেখো বাদামটাকে দিয়ে নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে lal shak vaja. গরম গরম ভাতের সাথে জাস্ট একদম অসম্ভব মজার লাগে। তো বন্ধুরা অবশ্যই এভাবে রেসিপিটা ট্রাই করো, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। তো দুর্দান্ত টেস্টি এই রেসিপি অবশ্যই একবার হলেও ট্রাই করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করে।